রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে শুক্রবার, এখন বেজে গেছে সকাল 7টা। তো আমি তাড়াতাড়ি করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে রান্নাঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে ওদের টিফিনটা বানাবো স্কুলের জন্য। টিফিনটা বানিয়ে ওদের খাবার দাবার রেডি করে ওদেরকে স্কুলের জন্য মানে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ঘরের বাদবাকি কাজকর্মগুলো করব। তো সকালবেলা ওঠার পরে প্রথম ক্লিনিংয়ের কাজ কিন্তু রান্নাঘর থেকেই শুরু হয়। তার কারণ হচ্ছে বাসি রান্নাঘর বারান্দাটা সবার আগে ঝাড় দিয়ে নিই, কারণ খাবার দাবার বানাতে গেলে কিন্তু ওই রান্নাঘর একবার ঝাঁটা না দিয়ে কিন্তু মানে খাবার বানাতে নেই। তো সেই কারণেই আমি ঝটপট করে ঝাড় দিয়ে ফেলি। আর ওই ঘরগুলো আমি ঝাড় দিয়ে ফেলি সকালবেলায়, মানে ঝাড় দেওয়ার কাজটা হয়ে যায়। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকেও কিন্তু আমি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই ব্লগ মানে শুরু করব ভেবেছিলাম। তো প্রথমে এখন শুরু করে দিয়েছিলাম, তারপরে আবার ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েই আমি ব্লগটা কন্টিনিউ করেছি। তো পেরে উঠিনি আর কি, বুঝতেই পারছো এখন তো 7টা বেজে গেছে। তো এখন ওদের খাবার দাবার বানিয়ে সব কিছু রেডি করে একটা তাড়াহুড়ো পড়েই যাবে। আজকে আসলে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি অ্যালার্মটা না এক এক দিন দিতে ভুলে যাই, আর যেদিনই অ্যালার্ম দিতে ভুলে যাই সেদিনই কিন্তু মানে আমার একটু হলেও মানে 10-15 মিনিট হলেও লেট হয়ে যায়। তো চলো এখন দেখো এই যে ঘর ঝাড় দিয়ে নিলাম। আর আজকে তোমাদের সাথে অনেক কাজকর্মই শেয়ার করব। রান্নাঘরে একটা পার্ট খুব নোংরা হয়ে আছে, এলোমেলো, কদিন ধরে হাত দেওয়া হয়নি। তো সেই জায়গাটা একটু সাজিয়ে গুছিয়ে নেব, পরিষ্কার করব, নতুন করে একটু সাজাবো। আর আমার কোনো কিছুই নোংরা এলোমেলো পছন্দ হয় না, যতক্ষণ না সেই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ না বানাতে পারি আমার শান্তি হয় না। তো চলো এখন এই দেখো বাসি ঘর দোর ঝাড় দিয়ে নিলাম। এবারে ওদের খাবার দাবার বানিয়ে ওদেরকে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বেজে গেছে সকাল 9টা, 9টা 10 মতো হবে। তো এই মাত্র জাস্ট আমি চা খেলাম, আমরা চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে এখন এই বাসনপত্র গোছাবো। তো বাসনগুলো নিয়ে আসলাম, কারণ সকালে বাসন গোছানো হয়নি। তো এখন রান্নাঘরটা যেহেতু একটুখানি গোছাবো তার জন্য বাসনগুলো সবার আগে গোছাচ্ছি, মানে এই কারণেই আমি বাসন তুলিনি। দেখলাম পরে তো হাত দিতেই হবে সব কাজে, তখনই না হয় একবারে বাসনগুলো গুছিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব।
তো এখন এই কালকের বাসনগুলো এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, যেখানকারটা সেখানে রাখছি। আর এর মাঝখানে কিছুটা অংশ কিন্তু বাদ দিয়ে দিলাম, যেমন সকালবেলায় ওদের স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। মানে আজকের মেন মানে ব্লগের টপিক হলো যে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি যেভাবে কাজগুলো করি সংসারের, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই র্যাকটার মধ্যে তো সমস্ত থালাগুলো রাখি আর প্লেটও রাখি আর কি, সব যদিও লাগে না এতগুলো, তবুও এখানে সবই রাখা থাকে, যখন যেটা দরকার তখন সেই থালাটা বা প্লেটটা ব্যবহার করি। আর থালা রাখার এই র্যাকটার পাশেই ঠিক থাকে এই কাপের স্ট্যান্ডটা। তো কাপগুলো প্রথমে তো ধুয়ে এনে এখানেই এরকম উপর দেওয়া থাকে। বাসনের স্টিলের বাসন যে এক গাদা বাস্কেটের মধ্যে ধুয়ে রাখা হয়, তার মধ্যে এরকম কাচের বা চীনামাটির এরকম কাপগুলো রাখি না। আর এই যে কাপ দুটো তোমাদের দেখাচ্ছি, এই দুটো কাপ কিন্তু বিশাল থেকে কিনেছিলাম, এক একটা কাপ 20 টাকা করে। তো এই কাপ দুটো কিনেছিলাম। আসলে এই সাইজের এই হোয়াইট কালারের এই কাপগুলো খুব ভালো লাগে, যদিও পুরোপুরি এগুলো সাদা না, একটু হালকা ঘিয়ে ভাব আছে। তো এরকম দুটো কাপ কিনেছি। তো যাই হোক, চলো এখন এই কাপগুলোকে গুছিয়ে নেব। প্রথমে এই জল সমেত কাপগুলো কিন্তু স্ট্যান্ডের মধ্যে কখনোই রাখি না, সেটা রাখতেও নেই, তাতে জং লেগে যেতে পারে। তো সেজন্যই মানে জলটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু কাপগুলো গুছিয়ে রাখি। আর এখানে এই কাপগুলো ওর জন্য বাসনের মধ্যে রাখি না বলে এখানে প্রথমে কাপগুলো উপর দেওয়া থাকে, জল ঝরে শুকিয়ে গেলে তারপরে আবার কাপগুলো স্ট্যান্ডে সাজিয়ে দিই। তো সেই কারণে কাপগুলো তুলে নেওয়ার পরে এখানে একটু অল্প একটু জল পড়েছিল, মানে টুকটাক মানে বাসনে টুকটাক জল পড়ে না, তো সেগুলোই, তো সেই জন্য সাথে সাথে মুছে নিলাম। আর এমনিতেও এই জায়গাটা সব কিছু সরিয়ে প্রতিদিনই একবার করে মুছে নিই, কি ইন্ডাকশানটা মুছে নিই, তারপরে কাপের স্ট্যান্ডটা সরিয়ে জায়গাটা মুছে নিই, থালার একটা সরিয়ে মুছে নিই। কারণ প্রতিদিন যদি এইভাবে একটু মুছে নেওয়া যায় তাহলেই কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার টিপটপ থাকবে। আর যদি মানে এরকম না মোছা হয়, আস্তে আস্তে ধুলো পড়ে একটা দাগ দাগ মানে দেখতে ভালো মোটেও লাগে না, সেই ঝকঝকে তকতকে ব্যাপারটা থাকে না। তো তারপরে এই যে কর্নারটা আমি এখন পরিষ্কার করছি, এটার কথাই বলছিলাম। অনেক দিন হয়ে গেছিলো এই জায়গাটায় হাত দেওয়া হয় না, ঠাকুরের টুকটাক জিনিসপত্র ছিল এখানে, আলতা দেখতে পাচ্ছ, আলতার সেই প্যাকেটটাও ছিল, অনেক জিনিসই এখানে রাখা ছিল। তো এখান থেকে জিনিসগুলো না আমি সরাইনি, আর কদিন ঠাকুরের জিনিসগুলোতে হাত দিতেও পারছিলাম না। তো অনেক দিন ধরে ভাবছিলাম জায়গাটা পরিষ্কার করব, তো আজকে ফাইনালি করে নিলাম।
আর আমাদের রান্নাঘরে জানো তো ইঁদুরের উৎপাত আছে, মানে ইঁদুর এমনি সময় থাকে না, রাতের বেলা ঘুমিয়ে পড়ার পরে কোথা থেকে যে ইঁদুর আসে জানি না, একটা একটা না দুটো ইঁদুর আছে, উৎপাত করে ভীষণ আর কি, কম বেশি। তো সেই ইঁদুরে নোংরা করে রেখে দিয়েছিল, সেই মানে প্রচণ্ড মানে ঘৃণা লাগছিল কি বলবো। তো সব নামিয়ে পরিষ্কার করলাম, যদিও সেরকম কিছু রাখা ছিল না, কিন্তু ওই জিনিসের মাঝখানেই নোংরা করে রেখেছিল। তো চলো এই জায়গাটাকে আমি দুবার ঘষলাম, তবে গিয়ে আলতার ওই দাগটা উঠলো। কিভাবে পড়ে গেছিলো জানি না, মানে দাগ লেগে গেছিলো। তো এখানটা বেশ ভালো করে ঘষে পরিষ্কার করলাম। এখন দেখো কতটা পরিষ্কার লাগছে। আর এটা মানে একদম কালো হয়ে গেছিলো। তো এবারে এখানে যা যা জিনিসগুলো রাখি সেগুলো চলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর যখনই কিছু জিনিসপত্র গোছাবে রাখবে, ধরো যদি কিছু নাড়াচাড়া দাও, তাহলে আমি বলবো সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে নতুন করে সাজিয়ে নেবে। তাহলে কিন্তু মানে দেখবে রান্নাঘর, মানে রান্নাঘর কেন, যে কোনো ঘরেরই সেই জায়গাটা সবসময় পরিষ্কার থাকবে। তো যেমন এই যে আলুটা এখন ঢেলে নিলাম, আলু ঝুড়িটা আমি চেঞ্জ করেছি, এর আগে যেটার মধ্যে আলু রাখতাম সেটার মধ্যে রাখিনি। তো চলো এগুলো এখন একটু গুছিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কোথায় কি রাখলাম।
তো দেখো এই জায়গাটা খুব নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম এই কর্নারটা দিয়ে, এই যে এই কর্নারটা। আর আলুর ঝুড়িটাকে চেঞ্জ করলাম, তার কারণ হচ্ছে ওই যেটার মধ্যে আলু রাখতাম ওটা তো একটা সেই এমনি শেলফ ছিল খেলনার, সেটা একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছিলাম, একটা শেলফ আর কি। তো ওটা আবার জয়েন করে দেবো ভাবছি, ওদের খেলনাগুলোর জন্য আর একটু জায়গা দরকার, এত খেলনা, তো ওটা আবার যেমন ছিল তেমন করে দেবো। তো এইখানে এই ঝুড়িটার মধ্যে আলু রাখলাম এরকম একটা ইয়ে দিয়ে। আগে এই ঝুড়িটাতেই আলু থাকতো, তো যখন বেশি বেশি করে আলু আনে তো এর মধ্যে অনেক সময় ধরে না, সেজন্য আমি বড় জায়গাটা ইউজ করছিলাম। তো ভাবছি একটা আলুর ঝুড়ি কিনে নেবো, তবু ভালো, ওটা অনেকটা জায়গা নিয়ে নেয়। 3 থাকের একটা আলুর ঝুড়ি কিনে নেবো।
আপাতত এটার মধ্যেই রাখলাম। এর মধ্যে রয়েছে আলু, আর এই কাগজটা দিয়েছি, তলায় ধুলোবালি পড়বে না। আর এই যে এখানে কতগুলো নারকল এনেছে সে পিঠে বানানোর জন্য, আমি তো এখনও পর্যন্ত পারলাম না পিঠে বানাতে। তো এই ঝুড়িটার মধ্যে নারকলগুলো রেখে দিয়েছি, বানাবো কয়েকদিনের মধ্যেই বানাবো এই শীত থাকতে থাকতে। আর এই যে এখানে গঙ্গা জল আছে, আর এটার মধ্যে গঙ্গা জল এই সন্ধ্যেবেলা ছেটানোর জন্য লাগে। আর ধুনুচি মানে সর্ষের তেল, প্রদীপের তেল, আর এটা দিয়ে তুলসী গাছে জল দেয় ওরা, আমিও দিই। তো এটা এখানে থাকে, ওরা নিয়ে যায় এখান থেকে। আর এই মোটামুটি পরিষ্কার এই জায়গাটা, আর কিছু সেরকম রাখিনি। ঠাকুরের জিনিস সব এইটা ওই ক্যাবিনেটের মধ্যেই রেখেছি, মানে ঠাকুরের যা কিছু ওই বৃহস্পতিবার করে যেগুলো লাগে সেগুলো সব ভেতরে আছে। তো এই কর্নারটা এরকম, এই দিকটা এরকম আড়ালে থাকে তো দেখা যায় না অতটা, সেজন্য ওই কর্নারের জিনিসগুলো রেখেছি। আর এই যে এখানে কাপের স্ট্যান্ডটা আর এই থালা প্লেটের স্ট্যান্ডটা, আর কিছু না। এখানে একটা জিনিস এখানে রাখবো, তখন আবার এটাকে সরিয়ে দেবো। তো একটা জিনিস এখানে রাখবো, সেট করবো আর কি, সেটা তোমরা দেখতে পাবে। আর এই যে এখানে ইন্ডাকশানটা, তো আপাতত এরকমই পরিষ্কার সিম্পলের মধ্যে রাখলাম। আর এই যে এখানে তাকের মধ্যে সব চায়ের জিনিসপত্র, তো এখানে চা, চিনি, এখানেও চা, তারপরে দুরকম চা। আর এই যে ওর মধ্যে এলাচ রেখেছি চায় দেওয়ার জন্য, এলাচ তো দিই না, কারণ এই চা পাতার মধ্যে অলরেডি সব দেওয়া, তো কিছু দিতে লাগে না। তো মাঝে মাঝে এলাচ দিই আর কি যখন দরকার হয়। এর মধ্যে আরও ছিল, এখন ফুরিয়ে এসেছে আর কি। আর এই যে এর মধ্যে কফি, আর কফির পেছন দিকে আছে গ্রিন টি। তো গ্রিন টিটা ঢালা হয়নি এখনও, গ্রিন টি এনেছে দুদিন হলো। তো এই আর কি, এখানে সব চা খাওয়ার জিনিসপত্র, কারণ চা তো আমি ইন্ডাকশানেই করি, সেজন্য সেই হিসেবে আমি এই শেলফটা চায়ের মানে টি কর্নার হিসেবে বানিয়েছি, যে সব চা যা যা কিছু চা খাওয়ার সব এখানে থাকবে। ও দুধের প্যাকেটগুলো রাখতে হবে, এভরিডে দুধের প্যাকেটটা একটা বোতলে বা কৌটোতে রাখবো, এখানেই রাখবো। তো আর এই যে কাপের স্ট্যান্ড, চায়ের জিনিস রয়েছে, তাই কাপের স্ট্যান্ডও এখানে, আর কোনো অসুবিধা নেই। এখান থেকে চা করি, গ্যাসে চা কোনো সময় আমি করি না, যদি না কোনো কারণে কারেন্ট অফ থাকে। তো এই তো চলো, এই জায়গাটা আমি ভাবছিলাম কবে গোছাবো কবে গোছাবো, খুব নোংরা হয়েছিল কর্নারটা দিয়ে সেই ইঁদুরে নোংরা করে রেখে দিয়েছিল, ভাবতে পারবে না, সেজন্য আমি এখানে কিছু রাখছিলামই না। আলুর ঝুড়িটাও নামিয়ে নিয়েছিলাম। তো আমি দুদিন ঠাকুরের জিনিসপত্র হাত দিতে পারছিলাম না, সেজন্য আমি এই জায়গাটা পরিষ্কার করতে পারিনি, তো আজকে করে নিলাম। তো দেখো এখন একদম পরিষ্কার ঝকঝকে। আর যেহেতু আমাদের এটা মার্বেল, তো মার্বেল পালিশ করা হয়নি, তো সেজন্য মানে এটাটা এরকম ফেড ফেড লাগে। পরিষ্কার করি মোটামুটি পরিষ্কার হয়, কিন্তু মার্বেল পালিশ করলে দেখবে একরকম লাগে, সে পালিশ করা যেহেতু হয়নি সেজন্য একটু ম্যাট ফিনিশ ম্যাট ফিনিশ লাগে, মানে পালিশ করলে আরও ঝকঝকে সাদা হয়ে যেত, ঠিক আছে। তো চলো এখন আমি এদিকে প্রচুর কাজ, কাজের পাহাড়, এই দেখো কাজের পাহাড়, সব আমি এই বাসন এই কৌটো কাটা যা আছে সব আমি এখন মাজবো। আর এই বোতলগুলো নামিয়ে নিলাম, এর মধ্যে একটাতে বাতাসা ছিল, একটাতে গুড় ছিল, আর এগুলো এমনি পরিষ্কার কৌটো। তো কেমন একটা জল জল বাষ্প হয়ে রয়েছে, তো সেই জন্য ভাবছি ধুয়ে আবার রোদে রোদে শুকিয়ে নেবো।
তো দেখো আজকে কত কিছু পরিষ্কার করলাম, একে তো বাসন তো ছিলই, তার সাথে এটা সেটা নানানটা মিলিয়ে মানে আমার আর জিনিসপত্র শেষ হচ্ছে না, পরিষ্কার করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এই জায়গাটা একদম জল জল হয়ে গেছে। তো এগুলো মেজে নিয়ে তারপরে এই জায়গাটা এমনিতেও ভালো করে পরিষ্কার করে আমি মুছে নেব। তো চলো কাজ তো কমপ্লিট হলো, অনেক বড় একটা কাজ করলাম। তো এইভাবেই কাজ করতে হয়, উদ্যোগ নিয়ে ঝটপট করে নিতে হয়। যদি মনে করি পরে করবো, পরের জন্য পড়েই থাকে, সে কাজ আর হয় না।
তো দেখো এখানে সব বাসন মেজে নিয়েছি, আর এই যে এখানে বেসিনটাকে পরিষ্কার মানে সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম, সব পরিষ্কার করেছি। তো এক টাল বাসন মাজলাম, কতগুলো বাসন। তো এবারে একটা কাজ করছি, এই যে এখানে গরম জল বসিয়েছি, তার মধ্যে সার্ফ দিয়েছি, আর এই যে রান্নাঘরের এই কাপড়গুলো, এগুলোকে আমি গরম জলে কেচে নেব। তো কদিন আগেই কেচেছি, দিয়ে আজকে আবার কাচবো, মানে দুদিন তিন দিন অন্তর অন্তর আমি এভাবে কেচে নিই, ঠিক আছে, গরম জলে দিয়ে।
তো রান্নাঘরের সমস্ত ক্লিনিংয়ের কাজ কমপ্লিট করার পরেই আমি রান্নাঘরটা এখন মুছে নিচ্ছি। তো ভেবেছিলাম যে একেবারে রান্নাবান্না সেরে পরে মুছবো, কিন্তু না, কারণ এত কাজ করেছি, নিচে জলও পড়েছে, তো সেজন্য আমি একদম রান্নাঘরটা এখন মুছে নিয়ে তারপরেই আর কি রান্নাবান্না করব, মানে দুপুরের রান্না আর কি। তো আজকে শুক্রবার, ওদের টিফিনে আজকে দিয়েছিলাম পাস্তা। আর এমনিতে আমরা আর কোনো খাবার মানে আমি আর কোনো খাবার বানাইনি আমাদের জন্য। ওই চা বেশি করে বিস্কুট দিয়ে চা খাওয়া হয়েছে, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে আর কি, মানে এমনি আমাদের জন্য আর কোনো খাবার করিনি। তো সেটা বলে দিলাম যে সকালে খাবার দাবারও তোমাদের সাথে তো শেয়ার করিনি। তো দেখো রান্নাঘরটা মুছে আমি সাথে সাথেই পাপোশগুলো পাতিয়ে দিই। আর এখন কিন্তু ফুল স্পিডে একদম ফ্যানটা চলছে, ফ্যানটা না চললে তো শুকোবেও না। আর এই ঠান্ডার মধ্যে ফ্যানের তলায় কাজ করা মানে বুঝতেই পারছো, আবার গরমকাল আসলে তখন ওই ফ্যানের হাওয়াটাও যেন গায়ে লাগে না, এই হচ্ছে অবস্থা। আর আজকের ওয়েদারটা ভীষণ বাজে, মানে এতটা বাজে, সকালবেলায় মারাত্মক পরিমাণে কুয়াশা ছিল। মানে ওদেরকে স্কুলে আমি দিয়ে এসেছি যে কি কষ্টে, মানে টোটো করে যাচ্ছি ওদেরকে স্কুলে দিয়ে আসতে।
তো এত পরিমাণে কুয়াশা, মানে একটুখানি দূরত্বেই কিছু দেখা যাচ্ছে না। মানে এই রকম কুয়াশা মনে হয় আমি জীবনে দেখিনি, যে পরিমাণ কুয়াশা আজকের দিনে দেখলাম আর কি। তো সবাই বলছে যে এত কুয়াশা কোনো দিনও নাকি দেখা যায়নি। তো ফাইনালি দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, এখন বেশ ভালো লাগছে। আর এখন তো অনেকটাই বেলা। তো এখন আমি এই যে এই সমস্ত কিছু একটু রোদে দেবো, যেগুলো আগের দিন শুকোয়নি, মানে আধা ভিজে হয়ে রয়েছে, অর্ধেক অর্ধেক ভিজা ভিজা ভাব। আর এই যে কিচেন ন্যাপকিনগুলো আমি গরম জলে ভিজিয়েছিলাম সার্ফে, তো সেগুলো কেচে আমি ছাদে নিয়ে এসেছি, একদম কড়া রোদে শুকিয়ে নেব, তারপরে ভাঁজ করে রাখবো। আর রান্নাঘরে জিনিসগুলো আমি এভাবেই পরিষ্কার রাখি, কারণ রান্নাঘরের ওই ন্যাপকিনগুলো কিন্তু খুব নোংরা হয়, কদিন অন্তর অন্তরই এভাবে পরিষ্কার করতে হয়, নাহলে তেল চিপচিপে একটা আঠা আঠা হয়ে যায়। তো ওগুলো ব্যবহার করতেও হাতে কেমন লাগে, সেজন্য একটু নোংরা হতে না হতেই আমি এইভাবে পরিষ্কার করে নিই, তাতে জিনিসগুলো একদম ধবধবে পরিষ্কার থাকে। তো দেখো এখন তো রোদ এসছে বেশ ভালোই। তো এবারে আমি সব কিছু এবার মিলে দিয়ে যাব স্নান টান করে তারপরে রান্না করব।
সো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে, স্নান করলাম। এবারে চুলটা আসছে সিঁদুর পরলাম, চুলটাকে একটু ক্লিপ আটকে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু রান্না করব এখন তার জন্য। আর ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, সোয়াবিনটাকে গরম জলে একটু সেদ্ধ করে রেখেছি, সোয়াবিনের তরকারি করব, একটা ভাজা করব আর ডাল করব। তো এই হবে আজকের রান্না। তো চলো এখন আর দেরি করবো না, অনেকটাই লেট হয়ে গেছে, 12টা বেজে গেছে। এখন ঝটপট করে 1 ঘন্টার মধ্যে রান্না ফান্না সব কমপ্লিট করতে হবে, কারণ একটা সময় আমাকে আবার মিষ্টুকে আনতে যেতে হবে। তোমাদের দাদা এসে পারবে না, ও লেট হয়ে যাচ্ছে, সেজন্য আমাকেই যেতে হবে। তো ভেবেছিলাম তো ও নিয়ে আসবে, কিন্তু সেটা হবে না। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাবান্না সারি। আর এখন এতক্ষণ ফোনটা চার্জে ছিল, তো ওর জন্য আর বেশি কিছু মানে শ্যুট করিনি আর কি, ফোনটা চার্জে রেখে দিয়েছিলাম, একদম চার্জ লো ছিল আর কি। তো চলো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা কমপ্লিট করি। তো আর এই ঘরের এখন তো এখন লাইটটা নিভিয়ে দিলাম, আর বেশ ভালো রোদ উঠেছে, ভালো লাগছে। সব যা যা ভিজেছিল রোদে দিয়ে এসেছি। তো দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। আর এই যে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর আজ তো রান্নাঘরে সমস্ত কাপড় চোপড় যেহেতু ওই যেগুলো ন্যাপকিনগুলো ওগুলো কেচে দিয়েছি গরম জলে, তো ছাদে দিয়ে এসেছি, সেজন্য দুটো নরম ছোটো ছোটো জামা দিয়ে আমি এখন জাস্ট হাঁড়িটা ধরার জন্য নামিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরালাম। তো এই কাপড় জামা দুটো আবার ধুয়ে তুলে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে সোয়াবিনটা সেদ্ধ করেছি, এই যে সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এবারে জল থেকে ছেঁকে নেব, ভালো করে চিপে নেব, দিয়ে সোয়াবিনটাকে ভাজবো, ভেজে তরকারি বানাবো, ঠিক আছে। তো চলো আর বেশি দেরি করছি না, এখন ঝটপট করে রান্নাটা সারি, নাহলে আবার লেট হয়ে যাবে। আর তো চলো দেখতে থাকো।
তো করছি সোয়াবিন আলুর তরকারি, তার জন্য সোয়াবিনগুলোকে প্রথমে আমি গরম জল একটু সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে এবারে সোয়াবিনটাকে ভেজে নিলাম। তো আজকে কিন্তু দেখো সর্ষের তেলে রান্না করছি। এক বন্ধু বলেছ যে দিদি এত সাদা তেল খেও না। আসলে কি বলতো, আমাদের সানফ্লাওয়ার অয়েল আনে, তো ওটা কিন্তু হেলথের পক্ষে খারাপ না, কিন্তু হ্যাঁ এরকম অনেকেই বলছে আর কি যে এর থেকে সর্ষের তেল খাওয়া ভালো, কিন্তু সর্ষের তেলে নাকি হার্টে কোলেস্টেরল জমে, তো সেজন্য মানে সর্ষের তেলে আমরা রান্নাটা আমি রান্না করি না। প্রথম থেকেই তো যেহেতু সর্ষের তেলে মানে রান্না করি না, তা সর্ষের তেলে যে একটা ফ্লেভার থাকে রান্নার মধ্যে, সেটা আবার সবাই পছন্দ করে না। তো সেই কারণেই তোমাদের দাদার জন্য কিন্তু আমি ওই সর্ষের তেলে রান্না করি না, মানে সানফ্লাওয়ার অয়েলেই রান্না করি। কিন্তু এখন দেখছি অনেকেই তোমরা বলো যে সর্ষের তেলে রান্না খাওয়া ভালো এমনি হোয়াইট মানে সাদা তেলের থেকে, সাদা তেল বলতে সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েল এসবের থেকে। তো দেখি চেষ্টা করবো আস্তে আস্তে মানে সর্ষের তেলে রান্নাটা করার, সবাই যাতে খেতে পারে। হ্যাঁ, এক এক সময় কিন্তু সর্ষের তেলে রান্না খুব টেস্ট হয়, আবার এক একটা রান্না আবার অনেকেই পছন্দ করে না, কি করব। তো যেমন আজকে সোয়াবিনটা বেশ ভালোই হয়েছিল, সর্ষের তেলে করেছি। তো রান্নাবান্না সব সারলাম, সেরে তারপরে গেছিলাম গোপালকে স্কুল থেকে আনতে, ওকে এনেছি, এবারে ওকে স্নান করিয়ে দেবো। তো আজকে ভাবছি ওকে একটুখানি মানে মাথায় বডি মানে মাথায় গায়ে ওকে তো টপ টু টো ওয়াশটা দিই, ওটা তো মানে বডিতে মাথায় সবেতেই দেওয়া যায়। তো অনেক দিন পরে আজকে একটু ভালো করে মানে স্নানটা ওকে করিয়েছি, তেল মালিশ করে করাইনি, আজকে একটুখানি ওই শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি, শ্যাম্পু দিয়ে বডি ওয়াশ দিয়ে। ভাবতে পারবে না মানে ও এতটাই সেন্সিটিভ, মানে যেদিনই আমি ওকে এরকমভাবে স্নান করাবো সেদিনই নাক দিয়ে জল পড়বে। তো ঠিক তাই দুপুরবেলা ঘুমিয়েছে, বিকেলবেলা নাক দিয়ে জল পড়ছে, গাটা হালকা গরম গরম, অথচ দেখো এখানে কোনো হাওয়াও নেই, রোদের ভালো তাপ রয়েছে, প্লাস আমি গরম জলে স্নান করাচ্ছি, এই যে জলটা ঢালছি না, এটা গরম জল, মানে যতটা ও সইতে পারবে সেরকম গরম জলেই স্নান করাচ্ছি, তা সত্ত্বেও এরকম।
তো বন্ধুরা এখানে গোপালের জন্য খাবার নিয়ে নিলাম, সোয়াবিনের তরকারি আর ভাত। ও সোয়াবিনের তরকারি হলে আর কিছু চায় না। তো এবারে যাব ওকে খাইয়ে দিয়ে আসি। আসলে ও ছাদে বসে খাবে, ছাদে গিয়ে বসে আছে অলরেডি। তো এখন ওকে খাইয়ে দিই, তারপরে তার কিছুক্ষণ পরেই তো মনে হয় সেই মিষ্টুকে আনার সময় হয়ে যাবে। অলরেডি এখন 2:10 বাজে।
তো এবারে দেখলাম যে ছাদে ওকে খাইয়ে দিয়েছি, মানে ওর খাওয়া হয়ে গেছে। তারপরে এখন এই জামা কাপড়গুলো তুলে নেব, যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো ধরো আগের দিনের মানে অর্ধেক ভেজা ভেজা ভাব ছিল, সেগুলো তো এখন শুকিয়ে গেছে। সেগুলো এখন এই একবারে ভাঁজ করে নিচে নিয়ে যাব, যাতে নিচে গিয়ে আমাকে আবার এগুলো ভাঁজ করতে না হয়। তো সব জামা কাপড়গুলো ঝেড়ে এখানে গরম গরম ভাঁজ করে তারপরে নিচে নিয়ে যাব। এখন আবার একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল। তো যাই হোক চলো এগুলো নিয়ে এখন নিচে রেখে দিই, তারপরে আর কিছুক্ষণের মধ্যে মিষ্টু চলে আসবে। তো এখনও কিন্তু খায়নি, ও আসলে তারপরে আর কি আমরা সবাই খাওয়া দাওয়া করব। সবাই বলতে আমি আর মা, মিষ্টুকে খাইয়ে আমি আর মা খাবো আর কি। ওই একসাথে বসেই মানে তিনজনে একসাথেই খেতে বসে যাব। আর এদিকে তো গোপালের খাওয়া দাওয়া হয়েই গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে আজকে ব্লগটা অবশ্য করেই লাইক করে দেবে, আর নতুন ফ্রেন্ডরা যারা আছো অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। যদি আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করেই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো সবার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। আর সবাই ভালো থেকো। আর যারা যারা পুরো ভিডিওটা আমার দেখলে, তোমাদের সময়টা দিয়ে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আশা রাখছি এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।